My dear student, তোমাদের সকলকে স্টাডি উইথ জিও পয়েন্ট চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার প্রিয় ছাত্র ও ছাত্রী, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে সবেমাত্র কলেজে অ্যাডমিশান নিয়েছো বা যারা কলেজে পড়ছো, তাদের মধ্যে একটি বিষয়ে কনফিউশন দেখতে পাচ্ছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার, আমরা কলেজে ভর্তি হওয়ার সময় আমাদের কলেজে কতগুলো সাবজেক্ট নিয়ে ভর্তি হতে হবে, কলেজে পড়তে গেলে আমাদের কতগুলো সাবজেক্ট মোট পরীক্ষা দিতে হবে, মোট কটা পেপার আমাদের পরীক্ষা দিতে হবে, মেজর বিষয় কি, মাইনর বিষয় কি, এই সমস্ত তোমাদের প্রশ্নের সমাধান নিয়ে আমি আজকের এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের কলেজের সাবজেক্ট সম্বন্ধে যা কিছু কনফিউশন আছে এই ভিডিওটি দেখার পরে সমস্ত কিছু দূর হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর স্কুলের গণ্ডি পেরিয়ে যে সকল ছাত্রছাত্রী কলেজে ভর্তি হতে চলেছে তারা জীবনের নতুন একটি অধ্যায়ে পা দিতে চলেছে। এই সময় ছাত্রছাত্রীরা অনেক চিন্তার মধ্যে থাকে, কারণ তারা বহুদিন ধরে স্কুলে পড়ে এসেছে, কিন্তু কলেজের নিয়মকানুন, নতুন সেমিস্টারে পড়াশোনা, পরীক্ষা বা সিলেবাস সম্পর্কে সেরকম কিছু জানে না। এছাড়াও অধিকাংশ ছাত্রছাত্রী জানে না যে কলেজে কতগুলো বিষয় পড়তে হয়। তাই আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে কলেজের মোট কতগুলি বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে। এখন আমরা এক নজরে দেখে নেব আজকের এই প্রতিবেদনে আমরা কোন কোন বিষয়গুলিকে আলোচনা করতে চলেছি। ১ নম্বর, কলেজে টোটাল সাবজেক্টের সংখ্যা কতগুলো? 1.1-এ Major subject পেপার কি? 1.2-এ Minor Subject পেপার কি? 1.3-এ MD অর্থাৎ মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট পেপারটি কি? 1.4-এ Compalsary Subject পেপার কি? তো চলো আর দেরি নয়, এই সকল বিষয়গুলি আমি একে একে তোমাদের কাছে ক্লিয়ারলিভাবে আলোচনা করে দিই, যাতে এই ভিডিওটি দেখার পরে এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে তোমাদের আর কোনো কনফিউশন না থাকে। কলেজে total subject, কলেজে মোট কতগুলো সাবজেক্ট থাকে, তোমাদের কতগুলো সাবজেক্ট কলেজে গিয়ে পড়তে হবে। College subject according to national education policy. এক্ষেত্রে প্রথমেই জানিয়ে রাখি, কলেজে যে আগের নিয়ম ছিল পাস বা অনার্স, সেই সমস্ত নিয়ম গত বছর পরিবর্তন করা হয়েছে এবং গত বছর থেকে রাজ্যের কলেজগুলোতে ন্যাশনাল এডুকেশন পলিসি মেনে পড়ানো হচ্ছে এবং নতুন সিলেবাস তৈরি করা হয়েছে। এবার দেখে নিন ন্যাশনাল এডুকেশন পলিসি NEP অনুযায়ী কলেজে মোট কতগুলো সাবজেক্ট থাকে।
Major subject paper. Major subject পেপারটি কী? কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আবেদনের সময় প্রথমে যে বিষয়টি নির্বাচন করতে হবে সেটি হলো মেজর সাবজেক্ট। পরবর্তী সময়ে এই মেজর সাবজেক্টটি নিয়ে গবেষণা বা উচ্চস্তরে পড়াশোনা করতে পারবে তোমরা।
Minor subject paper. Minor subject পেপারটি কী? মেজর সাবজেক্টের পাশাপাশি আরেকটি যে সাবজেক্ট কলেজে ভর্তির আবেদনের সময় নির্বাচন করতে হবে তোমাদের, সেটি হলো Minor Subject. গুরুত্বের দিক থেকে বিচার করলে মেজর সাবজেক্টের পরেই রয়েছে মাইনর সাবজেক্টের গুরুত্ব। Minor Subject নির্বাচনের পরেও রেজিস্ট্রেশনের আগে পর্যন্ত এই সাবজেক্ট পরিবর্তন করতে পারবে তোমরা।
এমডি সাবজেক্ট অর্থাৎ মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট পেপারটি কি? না, কলেজে ভর্তির আবেদনের সময় যেরকম মেজর সাবজেক্ট এবং Minor Subject নির্বাচন করতে হয়, এরপর কলেজে ফাইনাল ভর্তির সময় আরেকটি সাবজেক্ট নির্বাচন করতে হবে, যেটি হলো এমডি সাবজেক্ট অর্থাৎ মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবে, যে বিষয়গুলি তুমি মেজর সাবজেক্ট এবং Minor Subject হিসাবে নির্বাচন করেছো সেগুলি এমডি সাবজেক্ট হিসাবে নির্বাচন করতে আর পারবে না। অন্য কোনো সাবজেক্টকে, সেই দুটি সাবজেক্ট ছাড়া অন্য কোনো সাবজেক্টকে তোমাকে এমডি সাবজেক্ট হিসাবে অর্থাৎ মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট হিসাবে নির্বাচন করতে হবে।
Compalsary subject paper. Compulsory subject পেপারটি কী? Major subject, Minor Subject ও এমডি সাবজেক্ট তুমি তোমার পছন্দ অনুযায়ী নির্বাচন করতে পারবে, কিন্তু কলেজে ভর্তি হওয়ার সময় কলেজ থেকে কম্পালসারি আরও দুটি সাবজেক্ট তোমাকে দেয়া হবে।
আজকের এই প্রতিবেদন থেকে আশা করি কলেজে কতগুলি বিষয় পড়তে হয় এ নিয়ে সকলের স্পষ্ট ধারণা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে দেখা গেল ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী কলেজে মোট 5টি বিষয় রয়েছে, যার মধ্যে তুমি 3টি বিষয় নিজে নির্বাচন করতে পারবে এবং বাকি দুটি বিষয় কলেজ থেকে কম্পালসারি হিসাবে তোমাকে দেয়া হবে। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে রাখা নোটিফিকেশানের অল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সহ অন্যান্য আপডেটগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হও তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।